আসসালামু আলাইকুম। যেখানে শহরের কোলাহল মিশে যায় সমুদ্রের গর্জন আর গতি পায় হৃদয়ের স্পন্দন, সেই পথের নাম মেরিন ড্রাইভ। চাকা ঘুরছে, হাওয়া বইছে, পাশে দিগন্ত বিস্তৃত নীল জলরাশি। প্রতিটি মুহূর্ত যেন এক একটি চিরন্তন প্রেম। এই যাত্রা শুধু বাইকে নয়, মনেও। সামনে যতই বাঁক আসুক, পেছনে রয়ে যাবে এই মুক্তির অনুভূতি, ঢেউর ডাক আর সূর্যাস্তের শেষ আলো। মেরিন ড্রাইভের আঁকাবাঁকা পথ ধরে বাইক রাইড। এক পাশে বিশাল নীল জলরাশি, আরেক পাশে সবুজ মোড়া পাহাড়ের সারি। প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া এক শান্ত দুপুর। বাতাসে নেমে আসে শীতলতা আর চোখ জুড়ানো রূপের ছোঁয়া। পাহাড় আর সাগরের মাঝখানে ছুটে চলা এই পথ যেন জীবনের সব ক্লান্তি ভুলিয়ে দেয়। যেখানে শহরের কোলাহল মিশে যায় সমুদ্রের গর্জন আর গতি পায় হৃদয়ের স্পন্দন, সেই পথের নাম মেরিন ড্রাইভ। চাকা ঘুরছে, হাওয়া বইছে, পাশে দিগন্ত বিস্তৃত নীল জলরাশি। প্রতিটি মুহূর্ত যেন এক একটি চিরন্তন প্রেম। এই যাত্রা শুধু বাইকের বাইকে নয়, মনেও। সামনে যতই বাঁক আসুক, পেছনে রয়ে যাবে এই মুক্তির অনুভূতি, ঢেউর ডাক আর সূর্যাস্তের শেষ আলো।